আস্তে হতো সেই হয়ে যেতে পারে, বিকেল হতে পারে, বিকেল। এই যে দেখো, এই যে দুজনে মিলে যাচ্ছে।
ও
যাওয়ার কথা ছিল কখন, এখন বাজে 1টা। তো আমাদের কিন্তু এখন ভিডিও শেষ, এখন হচ্ছে মাল প্যাকেজিং, তাই তো?
বস্তা প্যাকেট হচ্ছে এখানে। না, আমি বস্তা প্যাকেট করছি আর ওরা মাল প্যাকেট করছে।
হ্যাঁ।
আশ্রম হয়ে যাবে গ্যাসটা।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আর সকাল সকাল রেডি হয়ে গেলাম, যাবো একটু মানে একটু দরকারি কাজের জন্য বেরোবো। তো এই দেখো একটু সাজুগুজু করে নিয়েছি। আর এই চুড়িদারটা কিন্তু আমার দোকানের চুড়িদার, এই দেখো এটা একদম নতুন রেখেছিলাম পুজোতে পরবো দেখে, কিন্তু কি বলবো, বলে না নতুন জিনিস দেখলে কতক্ষণ পরবো সেই আশাটাই মানে আর কি থাকি। তো যাই হোক, আমার ইচ্ছে ছিল চুড়িদারটা পরার, তাই পরে নিলাম। পুজো আর পুজোর জন্য রাখতে পারলাম না। যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি একটু কাজ। আর এখন বাজে হচ্ছে সকাল
10টা 7।
10টা 7, দেখে নাও 10টা 7। একটু কাজের জন্য বেরোচ্ছি, বলতে পারো একটু ওই প্রমোশন কাজের জন্য আর কি। চলো তাহলে যাই। আর আমাদের আস্তে আস্তে হতো সেই হয়ে যেতে পারে, বিকেল হতে পারে, বিকেল বাজতে পারে। যাই হোক, এই ভিডিওটা হয়তো পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। চলে এসছে নতুন আবার কিন্তু চুড়িদার কুর্তি যাই বলো না কেন চলে এসছে দুই ব্যাগ। এই দেখো, দেখেছো দুই বড় বড় ব্যাগ চলে এসছে। খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে একদম কম রেঞ্জের মধ্যে। একটা তোমাদের এটা আমি খুলে দেখাই, খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে, না দেখলে বুঝতে পারবে না, দামও কম। তবে একটা কথাই বলবো, আমার এখান থেকে এসে নিলে ভালো হতো। এই দেখো, দেখছো প্যান্ট আছে, ওড়না আছে, এই দেখো এই যে প্যান্ট ওড়নার দিয়ে খুব সুন্দর সুন্দর। এই দেখো এসছে। এটা হচ্ছে অনেকটা কাতানার কাজের উপরে আছে, হালকা কাজের উপরে, খুব সুন্দর কাপড়। আর এই যে এর মধ্যেও আছে চিকনকারি, এগুলো যা দেখাচ্ছে এগুলো তোমার চুড়িদারগুলো দেখো সব থ্রি পিসের আছে, ঠিক আছে? আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো সব রকম দামের পাবে, কম দাম বেশি দাম সব রকম। এই দেখো দেখে নাও। আর একটা কথাই বলবো, তোমরা আসো আমার দোকানে এসে নাও, সব থেকে আরো বেশি ভালো হবে। তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝবে। এই দেখো দারুণ দারুণ হিট হিট এসছে আজকে, কেমন লাগছে? হিট হিট কালেকশন এসছে আজকে বন্ধুরা। এই দেখো একদম দারুণ দারুণ নিয়েছি। আরে আমার চয়েস। এই দেখো এই সেটটা একটা তোমাদের আমি খুলে দেখাই, ঠিক আছে? এটা একটা খুলে দেখাই, নাহলে বুঝবে না কেন।
ভুংচাং খুলছো কেন? একবারে বের করো উপর থেকে, আবার ছিল্লা।
দাঁড়া, এই একটা তোমাদের খুলে দেখাই, তাহলে বুঝবে কোনটা কোথা থেকে খুললাম, আমি বুঝবো তো। তুই এত সব বিষয়ে কেন কথা বলিস, একটু দেখাই বলতে।
ওপর থেকে খুলতে বলেছি, সেটটা ছেড়ে।
ঠিক আছে, এটা ওপর থেকেই খুলেছি, হ্যাঁ ভুল হয়ে গেছে, ঠিক আছে। এই সেটটা দেখো, হেবি সুন্দর, দেখো নিচটা দেখো বন্ধুরা, আরো তো আছে তোমাদের দেখাবো। এই যে দেখো কাজটা দেখো একদম দারুণ।
এটা পার্টি ওয়্যার আছে, অর্গানজার ওপর।
খালি তোমরা দেখো জিনিসগুলো আমি কি নিয়ে এসেছি। হাতার দিকেও কিন্তু এইরকম কিন্তু সুতোর কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ জড়িয়ে সুতোর আছে তো।
কি বলছো? আর একটা হিট আছে, কম রেঞ্জের মধ্যে হিট আছে একটা এখনো।
এই দেখো প্যান্ট আছে তার মধ্যে, এই দেখো ওড়না আছে। সাইজটা তোমাদের পরে, just তোমাদের এটা আমি দেখাচ্ছি, ঠিক আছে, জাস্ট এটা দেখাচ্ছি।
XL double XL
এই দেখো, আচ্ছা এই গেল এক ব্যাগ, আরো আছে দেখে নাও। এটা এটা এইভাবে দেখাই, এই দেখো, এই দেখো, এই আছে। আচ্ছা এই দেখো, দারুণ দারুণ এসছে, দারুণ দারুণ। তোমরা খালি যত তাড়াতাড়ি পারবে চলে আসো, কারণ আমাদের মাল থাকছে না, আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে। বাবা বার করতে পারছি না তো। দেখো কালেকশনগুলো খালি দেখো, দারুণ দারুণ কালেকশন। এটার দিকে একটা খুলে দেখাই, খুললামই যখন এটাও একটা খুলে দেখাই, তবে আসতে হবে, ঠিক আছে।
বের করো।
এটা কিন্তু পুরো সুতোর কাজ করা, এই দেখো, কেমন দেখো, পুরো সুতোর কাজ করা, এটা পুরো ঠাসা কাজ, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে কিন্তু ওড়না আছে, প্যান্টও আছে, থ্রি পিসের সব। দাম কিন্তু একদম বেশি না, অল্প দামের মধ্যেই নেবো, পরে পরে তোমাদের দাম বলবো। এই দেখো না, দেখছো খুব সুন্দর, খুবই সুন্দর। এই দেখো সুতোর কাজ করা, এই দেখো পুরো কারতানার কাজ করা ভিনেকের উপরে। এই দেখো খুবই সুন্দর এসছে কুর্তিগুলো বন্ধুরা, চুড়িদার বলো কুর্তি বলো যাই বলো না কেন, এই চলে যাস না। আচ্ছা এই এসছে একটা দেখো, এই একটা দেখাই, এই দেখো পুরো গলার মধ্যে ভিনেগার কাজ করা রয়েছে, পুরো কারতানার কাজ করা রয়েছে। এই গেল, কত সুন্দর সুন্দর দেখো। এবার বলো এই একটা দেখেছো, দারুণ।
নেটেরটা কই গেলো? নেটেরটা
এই একটা খুলে দেখাই, আর কোথায় নেটে নেই তো, এর ভেতরে আছে এগুলো।
এইটাই মনে হয় নেটেরটা। এটা
এখন কি পরে খুলে দেখাবো তো, জাস্ট এটা খালি একটা টেলার দেখালাম আমি, জাস্ট এটা একটা টেলার, ঠিক আছে। এই দেখো জিনিসগুলো দেখো কেমন বলো। এই দেখো পুরো গলার দিকে কাজ করা এরকম রয়েছে, তার মধ্যে কিন্তু প্যান্টও আছে। এই দেখো খুব সুন্দর জিনিসগুলো। তবে একটা কথাই বলবো, তোমরা আসো, এটা মনে হচ্ছে এক্সেল না, এটা এক্সেল আছে। একটা কথাই বলবো, তোমরা আসো, এসে দেখে নিয়ে যাও, আর তাহলে একটু ভালো হয় আর কি। এর মধ্যে কিন্তু অনেক কটা এসে আছে, ঠিক আছে। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। আজকে কোনো ভিডিও দেওয়া হয়নি এই তোমাদের মানে এই চ্যানেলে, জানি তোমরা অনেক অপেক্ষা করে রয়েছো, এবার একটা একটা করে ভিডিও যাবে।
তো সকালে একটু রান্নাঘরে এসেছি, সকালে একটু রান্নাঘরে এসে একটু রান্নার দিকে ঢুকেছি, কারণ কালকের অনেক ভাত আছে। মুখের অবস্থা দেখো। স্নান করব, স্নান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না করব। সকালে একবার পুজো দেওয়া হয়েছে, গোপাল আছে যেহেতু, সকালবেলা গোপালটা মেয়েই বেশিরভাগ উঠায়, আমি স্নান করলে আমি উঠাই। যেহেতু আজকে মেয়ের পরীক্ষা ছিল, মেয়ে স্কুল থেকে এসে এই সকালে গোপালটা উঠালো। আর হচ্ছে তোমার আমি আর গেলাম না ওইদিকে, কারণ তোমাদের দাদাভাই এখন যাবে গিয়ে কাপচিরাই করতে, মানে ম্যাচিংয়ে যাবে। তো সে বলছে দুধ মুড়ি খাবে, তো তার জন্য একটু তাড়াহুড়া করছি। মেয়েরও বলছে খিদে পেয়ে গেছে। কালকে দুপুরে ভাত ছিল, এই দেখো, এই দেখো পান্তা ভাত একটু ভেজে দিলে, এই দেখো একটু আলু ভাজা করছি, এই যে আলু কুটছি, আর এইদিকে দুধ রয়েছে, তো একটু আলু ভাজা করে দিলে আর একটা ডিম দিয়ে ভেজে দেবো, তাহলে মেয়ের সকালে খাওয়াটা হয়ে যাবে। অতটা খাবে না, যদি ছেলে খায় কিছুটা খাবে। যাই হোক, যতক্ষণ আমি স্নান না করি ততক্ষণ আমার কিচ্ছু ভালো লাগে না। তো সোনামাকে এই যে খেতে দিয়ে দিলাম, ওর কিন্তু এটা খুব প্রিয় একটা খাবার, তাই না মা? এই যে ডিম আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছি, আর কালকের একদম শলা শলা ভাত দেখো, এটা সকালবেলা জল দিলাম আমি, ফ্রিজে ছিল। এত দামের চাল ফেলতে ভীষণ মায়া লাগে গো। এই দেখো, এটা হচ্ছে ছেলের জন্য, ছেলে ভাত খায় না, কিন্তু এই যে ডিম আলু ভেজেছি সকালবেলা, মেন হচ্ছে সকালবেলা না ও ভাত খেতে চায় না, সকালবেলা একটু শুকনো খাবার খায়, যেহেতু এগুলো ভেজেছি তো এখন খাবে বলছে। আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, দুধ দিয়ে পাউরুটি দিয়ে বললো খাবে, ভাত খাবে না বললো আজকে। এই যে আমার জন্য দুধ রয়েছে, আমি মুড়ি দিয়ে খাবো। এই তো এই সকালের খাবার। তো এবার হচ্ছে রান্নার দিকে ঢুকবো, কারণ এদিকে রান্নার হচ্ছে ছেলে গিয়ে মুরগির মাংস নিয়ে আসলো, এই দেখো মুরগির মাংস নিয়ে এসছে। আর ওইদিকে কিছু মুদি সদায়ের, যেহেতু মাসের শেষ হতে চললো, তো অনেক কিছুই ঘরে বাড়ন্ত হয়ে গেছে। তো এই দেখো এইখানে নিয়ে এসছে হচ্ছে গোবিন্দভোগের চাল নিয়ে এসছে। গোবিন্দভোগের চালটা কি দাম বেড়েছে গো, বিশাল দাম বেড়েছে, 200 টাকা কিলো হয়ে গেছে। কি খাবে মানুষ বলো তো। আর এই সর্ষের তেল, সর্ষের তেলটা শেষ হয়ে গেছে। আর এখানে কাজু বাদাম ফ্রিজে আছে, কিশমিশটা আনা হয়েছে। ছেলে এসে বলছে মা 200 টাকা কেজি গোবিন্দভোগের চাল, আমি তো শুনেই অবাক। যাই হোক, এত চাল আমার লাগবে না, একটু চাল আনা থাকে, কারণ মেয়ে আবার একটুখানি ফেনা ভাত খেতে ভালোবাসে, তো একটু এনে রেখে দিয়েছি। যাই বাবু খেয়ে নে, তোর খাবার রেডি, ওই যে রেডি।
কই কোথায়
দেখ একটু জলটা ফেলে নে ইসের। আমি এবার এই টেবিলটা একটু পরিষ্কার করব, অনেক জল আছে, পান্তা ভাত তো, টেবিলটা পরিষ্কার করব, করে এসে করব।
জল? ও আমি কি ভেবেছি কি ভাত ভাজা,
আর কত কিছু করে দেবো বলতো।
আমি শুনলাম যে ভাতটা একটু ডিম।
হ্যাঁ, তো বন্ধুরা স্নান হয়ে গেছে, বেজে গেল 12:30। কি করব আজকে বাথরুমটা পুরো পরিষ্কার করলাম, বাথরুমের কল টলগুলো খুব ময়লা হয়েছিল, আজকে ছাড়া আর সময় পেতাম না। তো সব পরিষ্কার টরিষ্কার করে স্নান করে মাথা ঘষে স্নান করেছি। স্নান করে পুজো দিয়ে আসলাম এইমাত্র। যেহেতু সকালে একবার দেওয়া হয়, দুপুরে একবার দেওয়া হয়, রাত্রেবেলা একবার দেওয়া হয়। তো স্নান করে পুজো দিয়ে এখন ঢুকে গেলাম হচ্ছে রান্নাঘরে। আর রান্নার জায়গা কিন্তু পুরোটা আমার সব গুছানো হয়ে গেছে। তো কি কি করব রান্না, একদম হালকার উপরে রান্না করব। এই যে এখানে দেখো আম কেটে নিয়েছি, এখানে হবে আমের চাটনি। আর মাংসটা ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। আচ্ছা এখানে কিন্তু দেখো রাস্তার কুকুরের ভাত হচ্ছে, আমার এই প্রেশার কুকারে রাস্তার কুকুরের ভাত হয়। আচ্ছা এইখানে হচ্ছে মাংসের আলু কুটে রেখেছি। তো এই তো সব রেডি করে নিয়েছি, এবারে কিন্তু ভাত হবে। আর এখানে হচ্ছে এই ভাত না, পোলাও হবে আজকে। তো পোলাওয়ের চালটা আমি রেডি করে রেখে ঘি টি মাখিয়ে সব রেডি করে থুয়ে গেছি। তো এবার রান্না করার বাকি, আর মাংস হবে আর পোলাও হবে। আর তোমাদের দাদাভাই হয়তো নাও আসতে পারে, কারণ ও হচ্ছে কাচ্চিরাতে গেছে, ও ওর বাড়িতেই খেয়ে নিতে পারে। চল এবার রান্না করে নিই। 12:30 বাজে, রান্না করতে জোর হলে হয়তো 1টার থেকে 1:30 বাজবে, না একটা তো বাজতেই চললো, 1:30 মতন বাজবে। তো তাড়াতাড়ি রান্না করে নিই। চলো রান্না করে খাওয়া দাওয়া করে আবার চলে যাবো হচ্ছে দোকান ঘরে, কারণ দোকানে আমি একটু বিকেলবেলা থাকি, একটু থাকলে ভালো হয়, অনেকে এসে খোঁজে আমাকে, তো আমারও ভালো লাগে দোকান ঘরে গিয়ে থাকতে বিকেলবেলা। তো চলো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আবার ভিডিওটা আমার কেটে দিতে হলো। তোমাদের দাদাভাই ফোন করলো, বললো আজকে ম্যাচিংয়ে কাটছিলেই হবে না, কালকে হবে। তো চলে আসছে বলতে তাহলে আমার জন্য রান্না করে আমি এখানেই খাবো। যাই হোক, এই দেখো এখানে অনেকগুলো জিনিস রেখেছি। এই হচ্ছে মেয়ের দুটো চুড়িদার, মানে আমার দোকানের আছে এগুলো, এগুলো হচ্ছে কট সেট। তো মেয়ের একটু বড় হচ্ছে, তো এগুলো হচ্ছে সেলাই করে দেবো মেয়েকে, মেয়ে পরতে পারবে, এখন বড় হয়ে গেছে বুঝতেই পারছো। আর এই যে তিনটে শাড়ি রয়েছে, এই শাড়ি তিনটে ব্লাউজ পিস বানাতে দিতে হবে, তো ছেলেকে দিয়ে পাঠাবো, আমি আর যাবো না। এই দেখো এই যে ব্লাউজ রয়েছে, ছেলে একটু দৌড় মেরে গিয়ে মানে গাড়ি করে গিয়ে দিয়ে আসবে, আর আমি গেলে তো আমার অনেকটা সময় লাগবে, আর ইচ্ছে করছে না জানো। তো যাই হোক এগুলো ছেলেকে দিয়ে এখন পাঠাবো। এই দেখো সাথে মেয়েও যাবে, কারণ মেয়ে গেলে এই যে এই জিনিসগুলো মেয়ের মাপে সেলাই করা হবে, তো আমার আর যাওয়া হবে না। আর আমি গেলে আমার দেরি হবে, মেয়ে যদি গাড়ি করে যায় তাড়াতাড়ি চলে আসতে পারবে। তো ছেলে আর মেয়ে এখন যাবে, আর আমি এদিকে রান্না বান্না করে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে দোকানের দিকে ঢুকে যাবো। দোকানে আবার রাত্রিবেলা ঘরে আস্তে আস্তে ওই 10টা 10:30 বেজে যায়। বেশ ভালোই দিন আমার এইভাবে চলে যাচ্ছে। চলো এই দেখো চিকু বসে রয়েছে এখানে, এই দেখো, দেখেছো? যাই হোক কালকে একটা দেখো দেখো দেখেছো কিরম করছে দেখেছো? চলো ওইদিকে ভিডিও শ্যুট করার কথা ছিল নতুন চুড়িদারের, কিন্তু করতে পারলাম না, এদিকে একটু কাজ ছিল। ছেলে বললো মা আজকে আর হবে না, তুমি বিকেলবেলা শ্যুট করো, কারণ ছেলেরও ওদিকে একটু কাজ আছে, তার জন্য আর হলো না। যাই হোক চলো বিকেলবেলা গিয়ে ভিডিও শ্যুট হবে, বিকেলবেলা নয় খাওয়া দাওয়া করে 3টের সময় নামবো। চলো আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি রান্না হবে, মাংস হবে, পোলাও হবে, আর হচ্ছে চাটনি হবে, এই রান্না হবে। পাঁপড় আছে যদি ভাজি ভাজবো। চলো বন্ধুরা তাহলে রান্না বান্না সেরে নিই। আর সোনামাকে গুছিয়ে দিয়েছি, সোনামাও যাবে এখন দাদার সাথে। এই যে দেখো, এই যে দুজনে মিলে যাচ্ছে।
ও
যাওয়ার কথা ছিল কখন, এখন বাজে একটা বেজে গেছে। এই আস্তে আস্তে যাস, আস্তে আস্তে যাস।
এই ব্যাগটা বোনের কাছে দিলি না কেন?
তো বুঝবে
এমা তুই ওই ব্যাগ নিয়ে গেলি কেন?
কেন কুছ নেই হোগা।
দেখো এই আস্তে আস্তে যা।
এই দাদি কাটলে অর্ডার কর।
চল, পুজো আর বেশি দিন বাকি নেই বলো, এরপর যদি না করে পড়বে কবে? তো রান্না কিন্তু দেখো রেডি, এখানে কষা হয়ে গেছে। আর এই যে এরা খাচ্ছে সব, তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, বলছে আগ লাগায় আমাকে দেখিও না, স্নান করে আসলে মাত্র। আর এই যে সোনামা খেতে বসেছে, এই দেখো বাসন্তী পোলাও।
ঠান্ডা।
ঝোলটা একটু বেশি হয়ে গেছে মা তোর? কষাই কিন্তু করেছে এই দেখো, কিন্তু সবে নাবালাম তো, এটা ঝোলটা টেনে নেবে, আলু তো টেনে নেবে। আর এই দেখো পোলাও, এই যে বাসন্তী পোলাও। আর কিচ্ছু রান্না করিনি গো, আর এই চাটনি করেছি, ব্যাস। এই আজকে এই পর্যন্তই রান্না বান্না হলো। আর ভালো আছে তো যাই হোক, এদের দুজনাকে দিয়ে দিলাম, পরে আমি আর ছেলে খাচ্ছি, ছেলে রয়েছে দোকানে। ঝোল লাগলে বলো, ভালো আছে? মিষ্টি ঠিক আছে? এই দেখো এই মাত্র নামালাম, একটু একটু পরে আলুতে মাংসতে টেনে নেবে।
একদম পারফেক্ট।
আর এই আমাদের জন্য, এই আমার জন্য শসা কেটে রেখেছি। তো এই হচ্ছে রান্না বন্ধুরা, আজকে অনেকদিন পর পোলাওটা হলো না মা?
খেতে ভালো লাগছে।
যাই হোক, ছেলেকে দোকানে টুল আনালাম, সেই টুলগুলো তোমাদের পরে দোকানে গিয়ে দেখাবো, কারণ দোকানে অনেকে আসলে বসার জায়গা দিতে পারছি না, ওপর থেকে এই চেয়ার নিয়ে যেতে হচ্ছে। আর তোমরা অনেকেই বলেছো যে সোনালি নিচে একটু দোকান ঘরে টুল দিও, কারণ সবাই এসে বসছে, খারাপ লাগে একটা দেখতে, তো তার কারণে আরও টুলটা আনা হলো। চলো, তো আমি কিন্তু চলে আসলাম আমার দোকানে।
সবাই চায় ঘরে বসে একটু
আর এই দেখো এই নতুন টুলগুলো আনা হয়েছে, এই যে
কে বলো ওগুলো ভাড়ায় নিয়ে এসছে না,
একটু শুয়ে বলে ভাড়া নিয়েছি, একটু শুয়ে পড়েছিলাম। আর এইদিকে আমার ভিডিও খাওয়া দাওয়া করেছে, এটা এইদিকে আমার ভিডিও রেডি হচ্ছে।
তোমার ভিডিও না এটা।
আর এইদিকে হচ্ছে কি কুর্তির হচ্ছে ফটোশ্যুট হচ্ছে। এই দেখো তিনখানা আনা হয়েছে, একটা নীল, একটা লাল, একটা সবুজ। দোকানটা আমার বেশি বড় না, তাই আমি বেশি আনিনি, তিনটেই নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলো এখন ভিডিও শ্যুট হবে। আর আমি পুরো রেডি। এই দেখো এটা হচ্ছে আমার দোকানের কুর্তি, আমি নতুন কুর্তি একটা পরে নিলাম, ভিডিও শ্যুট করবো দেখে। তো আমাদের কিন্তু এখন ভিডিও শেষ, এখন হচ্ছে মাল প্যাকেজিং, তাই তো?
বস্তা প্যাকেট হচ্ছে এখানে দিয়ে। না আমি বস্তা প্যাকেট করছি আর ওরা মাল প্যাকেট করছে।
হ্যাঁ,
আশ্রমে যাবে একটা,
ও ওইগুলো একবারে একটা আশ্রমে যাবে। কটা শাড়ি আছে ওখানে?
ওটা আশ্রমে হচ্ছে দুর্গাপুজো হবে।
ও
আবার বলে রেখেছে একটু মানে মিনু শাড়ি যেগুলো হয় ওগুলো আমাদের আনতে, ওনারা একবারে বেশি করে নেবে।
মিনু শাড়ি, সেগুলো সুতি তো?
হ্যাঁ মিনু, হ্যাঁ মিনু শাড়ি নেবে আর দান করবে তারা। ওই যেটা কম রেঞ্জের মধ্যে একটু মিনু শাড়ি আনবে, আমরা দান করবো।
ও আচ্ছা,
আর একটা শাড়ি দেখে রেখেছে পছন্দ করেছে।
এখানে কটা শাড়ি আছে?
এটা টোটাল ছটা, ওনার আরো দুটো আছে, ওই দুটো পড়েছে। আমি কলকাতায় এসে নিই, তারপর আমি নেবো। আমি কলকাতায় নেই।
যাই হোক, পার্সেল করছি। দেখো
এই দেখ,
তো যাই হোক, অনেক কটা ভিডিও হলো। এখানে হচ্ছে কুর্তির ভিডিও হলো, চুড়িদারের কুর্তি, আর হচ্ছে এইদিকে ধোয়া ধোয়া কেন আজকে আমি আর এই শাড়ির ভিডিও করতে পারিনি।
সামনে ক্যামেরাটা ধোয়া দাওয়া। হ্যাঁ
চুড়িদারের কালকে যা চুড়িদার হয়েছিল সেগুলো ভিডিও করা হলো। এই যে এটাতে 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 এটা একটু দে,
দিদা, thank you, thank
হ্যাঁ
colour they.
you,
এই দেখো, এগুলো সব ভিডিও শ্যুট হলো।
thank you দাও।
thank you they, thank you দে।
সব কিন্তু অনেক খরিদ্দার এসেছিল,
বড়টা দে, বড়টা বড়টা।
হ্যাঁ হ্যাঁ, বড়টা আছে, ওটাই দেবে।
সব অল্প বয়সের মেয়েরা এসেছিলো, ওরা এসে সব অনেক কুর্তি নিয়ে গেছে।
খুনতি,
কালকেও চুড়িদার, চুড়িদার হয়তো যাই হোক,
দে আমাকে, দে আমাকে দে।
আমি খুনতি শুনলাম।
আসলে কুর্তি পরেতে সবসময় চুড়ি, এগুলো 3 পিসের চুড়িদার অনেকেই নিয়ে গেছে। আর তোমরা এমনি শর্ট ভিডিওগুলো
একটাই দিল
হ্যাঁ ওটা দিয়েছি আগেরটা দে।
পাচ্ছ এই চ্যানেলে, চুড়িদারের ভিডিওগুলো, শাড়ি চুড়িদার সব ভিডিওগুলো তোমাদের
না, এর জন্যই তো এটা বললো।
আমি প্যাকেট করে নিয়ে এই
দিচ্ছি আমি এই চ্যানেলে, তোমরা পাচ্ছ।
আমি ওইগুলো করে দিলাম।
ছাড়, গ্রুপে ছাড়।
যাই হোক, অনেক মাল এসেছিলো কালকে,
ওই যে কুর্তিটা, কুর্তিটা কোথায়?
এই তো
তো অনেক কালকে কিছু অনেকটা বেরিয়ে গেছে, আজকেও বেরিয়ে গেল, আর হয়তো অর্ধেকটা আছে। চলো আবার আসবে, এইভাবেই চলছে।
কিসে?
ওই যে এই দেখো, সব এগুলো কিন্তু প্যাকেজিং হচ্ছে।
এই যে বস্তা।
এই দেখো, এটা বস্তা, এটা কালকেও একটা এরকম বস্তা গেছে। আবার এই এটা খুব ভালো লাগে যে এরা খুব সুন্দর করে কাজগুলো করে।
এই সাদা টেপ কই রে? ওর মধ্যেই রয়েছে তো।
চলো।